কাকু মাইয়া তো একের, যেমন লোমফা হেমন মাইয়ের গায়ের রং ডকপদ, মাশাল্লাহ।
চেয়ারম্যান সাহেব, মাস্টার সাহেব, এই গ্রামে আর নাইলো মুই 3000 বিয়ে দিছি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম সালাম বাবা।
কাকু আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
বাবা আমাকে তুমি চেন পাড়া, আমরা যাইতেছি সিরাজ মিয়ার বাড়ি।
ও কাকু যাইতেছেন তো ওই এলাকায়, আপনাকে তো কোনো সময় এদিকে দেখি নাই।
জি বাবা।
আর সিরাজ মেয়ের যে আত্মীয় স্বজন, হ্যাঁ তো মুই সবই চিনি, আপনাকে তো দেখে হেরামও মনে হইতেছে না। ঘটনাটা কি কাকু?
বাবা ওই সিরাজ মিয়ার মাইয়া আছে, তা আমার পোলা লেগে ঠিক দেখতে যাইতেছি।
হ্যাঁ
বাবা তোমাকে বাড়িতে এই এলাকায়?
হ্যাঁ কাকু, মগো বাড়ি এই এলাকায়, এই মনে করেন আমাকে যে আদি পুরুষ হইতে এই এলাকায় মোরা বড় হইছি।
হ্যাঁ। ও বাবা, তাহলে তো তোমার সব ভাঙ্গি খাওয়া যায়। আমরা যাইতেছি বাবা সিরাজ মিয়ার বাড়ি মাইয়ে দেখতে। মাইয়েটা কেমন বাবা দেখতে শুনতে?
কাকু আপনার কালে জায়গা মতো আইছেন, এই মেয়ের ব্যাপারে আমার চাইতে আর কেউ ভালো হইতে পারবে না।
তা বাবা কও দেখি মাইকে দেখতে শুনতে কেমন?
কাকু মাইয়া তো একের, যেমন লোমফা হেমন মাইয়ের গায়ের রং ডকপদ, মাশাল্লাহ। এই মাইয়া আপনি একদম নিশ্চিন্তে আপনার পর লাগে নিতে পারেন।
তাইলে ঘটক যা কইছে মিথ্যে করে, সত্যিই কইছে।
কাকু ঘটকে মিথ্যে কথা হয় নাই, মাইয়ার গায়ের রং মন কান দুধে আলতা। তো
তয় কি বাবা?
না তেমন কিছু
বাবা তুমি একটু খুলে গাও দেখি মায়েদের সমস্যাটা কি?
কি কমু কাকু, ওই উপর মুই স্যাফলাইলে পরে গায়ে, হ্যাঁ সারা মাইক গোকলো মামা গোবার আত্মীয় হয়। এরপরও আপনি যখন এত করে আমার হাত পা ধরতে আছেন, আমি লাগে না কইয়াও পারি কাকু। সামনে ঘটনা হয়েছে কি কাকু, মাইক গো বিষ নেই মোর, তাও আর কোনো সমস্যা নেই। আর আবার ডিজিটাল যুগ না, ওই প্যাম্পাস আছে না, প্যাম্পাস পিন্দে। হ্যাঁ সারা কাকু ওই ডাক্তার কবিরাজ ও দেখাইতে আছে, ট্রিটমেন্ট চলতে আছে, বুঝছেন? আর দেখবেন যে কয়দিন পর আস্তে আস্তে হারিয়ে গেছে।
আমার একটা মাত্র পোলা, বউ যদি বিছনায় মতে এই বিয়ে করন যাবে না। তুমি আমারে বড় উপকার করলা, তাহলে মোরা বাড়ি যাই।
এই হনসো, সিরাজ মিয়ার মাইয়ের বলে বিয়ে ভাঙ্গে গেছে।
হ্যাঁ বেটা বিয়ে ভাঙছে, এত শোনার সময় আছে? নিজে তার নাই বাঁচতে আসি না, আবার পরের খবর শুনতে যাবো।
মামা তুই তো আবার ভাঙ্গানি টাঙ্গানি দেওয়াটাও নাই তো।
এই যে একটা উল্টা পাল্টা কথা কইতেছো, তোরে কাম কেমন জানো? গরম করে একটা সুপার মারমু মন করো, কান্ডের বয়স দিয়ে রক্ত বাই বেয়ে পড়বে।
তুমি তো মামা সোপার মারবাই, আর পরে সবই হনতে আর মনে যে কেডা ভাঙ্গানি দিতেছে আর কেডা সাধু, হ্যাঁ তো বুঝ মনে। তখন তো বড় বড় কথা কইতে আছে মামা।
ভাই হ্যাঁ তুই শুনিস, যদি পারো ওই সামনে দোকান আছে, এক কাপ চা একটা বিড়ি খাওয়া।
তোর চা খাওয়ানোর কাম নাই, পরেরটা খাইতে মনে চায়, কোনোদিন তো দুইটার বাদামও খাওয়াইতে পারো নাই।
এ বেটা এই ফালতু কথা কও বুঝি, তুই দুইটা বাদাম খাবি তো? হ্যাঁ লাগলে ভাই তোর খাওয়া মনে, তুই হ্যাঁ চিন্তা করিস না,
হয় তোর দুইটার বাদাম খাই আর পিছন দিয়ে মোর 200 টাকার বাস দিয়ে দাও।
তুই খাওয়াবি না হ্যাঁ কইলি হয়। তুই আমার হাতে এতগুলো পেশাল কে পড়াইলি ক? তো তাহা পাশার মধ্যে ভরে থ, আমি গেলাম।
গ্রামে যা শুরু হয়েছে এইরকম যদি চলতে থাকে তা গ্রামের পোলামাইয়া বিয়ে দেওয়ান বড় মুশকিল হয়ে যাইবে। এর একটা বিহিত করতেই হইবে, যে বা যারা করছে এই আর একটা ব্যবস্থা করতেই হইবে, তা করে উচিত শিক্ষা দিতেই হইবে।
হ, ঠিকই কইছেন, আমরা গোপনে গোপনে নজর রাখবো, ওরে ধরতে পারলে উচিত শিক্ষা দিতে হইবে।
ও বিজলি,
কি হইছে? তুই মনে ডাক দিলা কা?
এটা কেমন কথা কইলে বিজলি? তোমাকে আমি ডাক দিতে পারি না? এছাড়া তুমি হইলে আমার এলাকার মাইয়া, তোমার প্রতি কিন্তু আমার একটা দায়িত্ব কর্তব্য আছে। আর এই দায়িত্ব কর্তব্য থেকে তোমার আমি ডাক দিচ্ছি, তোমার লাগে এই দুই চারটে কুশলাদি বিনিময় হবে।
তা আমনের কুশলাদি বিনিময় কি হইছে?
কেমন হইলে কও? তোমার তো আমি ঠিক মতো দেখতেই পারলাম না। হ্যাঁ আগে তুমি এমন ভাব হরতেছো মনে হয় বাড়িতে চুলায় ভাত হয়েছ।
আমনের লগে এত মোর সুখ দুঃখের কথা করার সময় নেই, যা কইবেন হকলে কন।
কেমন হপালে কমু? তুমি আমার লাগে এমন ভাব হরো মনে হয় তুমি আমার চিনুই না, বুঝছো? এরম করলে হয় কও? তোমার প্রতি কিন্তু আমার একটা টান আছে। শোনো বিজলি, আমার চোখ তোমার কি বলতেছে, আমার চোখের ভাষা কি তুমি বোঝো না?
আমনের চোহের বাসা বোঝার সময় মন নাই। আমনের চোহের ডাক্তার দেন, হেরাই ভালো বুঝবে, হেরাই ভালো বুঝবে না। মুই গেলাম,
ওই বিজলি শোন শোন, তোমার লাগে কথা তো এখনো শেষ হয় না, খারাপ একটু কথা কই।
আমনের কথা আমনের প্যাডি রাখেন, মুই গেলাম।
বুঝলি আমার মনে হয় প্রেম হইবে না।
ও ঘটক ভাই, কই যাইতে আছো?
কই যেতেছে আগে তোমার কয়া লাগবে?
ক্যা আমি কি তোমার পাহাদানে মই দিছি?
এর চাইও বেশি হর।
ওইসব কথা বাদ দাও। ও হইলে মানুষ আমার নামে বদনাম উঠেছে। শোনো, আমি তো এতই খারাপ হইতাম হেলে তুমি বিয়ে হতে পারতা, আর তোমার তো তিন গো মাইফ হয়েছে, হ্যাঁ কইবেই না।
সেই সময় তুমি কি মোর বিয়ে দেখছো? সেই সময় তোমার বয়স হলে 5-6 বছর বয়স।
এরপর তো বাঁচছে গেছে। শোনো, যা রইছে আমি করলাম এখন ভালো হয়ে গেছি, কারণ চিন্তা ভাবনা করছি সামনে বিয়ে শাদি করবো, আর ঘটক হিসেবে যদি থা লাগে তুমি থাকবা। তা তুমি এখনো ওদিকে মেলা হচ্ছ কই, কার পানি মাইয়ে দেখতে যাও?
তুমি আবার কোনো প্যাচ লাগাবা না তো?
তুমি যদি বিশ্বাস না হারো তোমার মাথায় হাত দিয়ে কই,
অত মাথা হাত দেওয়া লাগবে না। যাইতেছি একটু মেয়া বাড়ি, সিরাজ মিয়ার মাইয়ার বিয়া, সেই কথা কল গেই মাইয়ার বাপের দ্বারা যাইতে আছি।
হেলে হপালে যাও, সমান শরীর লাভ নাই। চৌমুহনি গেছে তো এই পথ দিয়ে আইবে। যাই, বিয়ে ভাঙ্গার একটা বন্দোবস্ত করা লাগবে। আমার সোনার ময়না পাখি, আজগো পাখি রে উড়াই দেমু, বিয়েটা যে করে হোক ভাঙ্গেই দিতে হইবে। আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম। তোমার তো ঠিক চিনতে পারলাম না বাবা।
কাকু আমার আমি চিনবেন না, তা আমার পোলার লেগে যে মাই ঠিক করছেন ওই মাইয়া কলম আমাকে দুঃসম্পর্কের আত্মীয়।
হ্যাঁ, ও হেইয়া,
তা কাকু বিয়ে শাদির ব্যাপার তো খোঁজ খবর ঠিক মতো নিছেন তো?
আমি বুড়ো মানুষ, যতদূর পারছি খবর লইছি, লোকজন আবার কম, কেডা খবর লয়। তাই যতদূর শুনলাম মাইয়াটা বলে খুব কামেল। এই তাহলে তুমি একটু মাইয়াটার সম্বন্ধে কিছু জানো, একটু কও দেই।
কি কম কাকু, যা শুনছেন সবই সত্য। মাই এককাল রাঙ্গা সাঙ্গা আর দাঁত কয়টা মন করেন যে কদুরে দেখান। তাছাড়া এই মাইয়ে তো মন কান আমাকে হাতের উপরেই বড় হইছে।
হ্যাঁ কা বাবা, মাইয়ে কি তোমার ভাতিজি টাতিজি হয় নাই?
না কাকু, মোর বয়স 19 শেষ হয়ে 20 ছুঁই ছুঁই। ঘটনা হয়েছে কাকু, এই মাইয়ে ছোটকাল আমাকে বাড়ি পেরাই আই, বুঝছেন?
হ্যাঁ,
এই মন করেন ছোট সময় মন করেন বউ জমাই খেলতাম, ওই সেন্সি আমি কইছি।
তয় মাইয়ের গুণের শেষ নাই।
হে আবার কেমন গুণ কও দেই বাবা।
এই ধরেন মাই গো রাস্তা দিয়ে যাইতেছে, আমরা কিনে দোকানের পাশে চা বিড়ি খাইতেছি, তা সুন্দর করে আইয়া আতখান ধরিয়া তবে শোনা, এই বিড়ি টিড়ি খাইও না, এটা হলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তো কাকু আমার দ্বারে মিথ্যা কথা কমু না, এই এলাকায় বুড়া জুয়ান যা আছে সবই মন কনে এই মাইয়ার ভক্ত অনুরাগী।
তয় বাবা কিল্লে কোনো খারাপ সম্পর্ক নাই তো?
কাকু এইগুলো কোনো বিষয় না, ওই জৈবনকালে দুই সাইডে সম্পর্ক করে। তাই আমি নিজের চোখে তো কিছু দেখি নাই, মানুষে কয় একটা বলে বাইরেই গেছে।
কি
হ হ, ওই 15 দিন পর আবার ফিরে আইছে। তা কি কম কাকু, মাইয়ের আতো ধরে না নাকি পোলা।
না, আমার শরীরটা খুব খারাপ লাগতেছে, আমার শরীরটা কেমন ভালো লাগতেছে না, মাথাটা ঘুরে। না আমি যাই,
কাকু তো হন্যে যান, আমার লাগে কথা তার মতো সরুই হতে পারলাম না।
যা শোনার আমি শুনছি, আমি এখন যাই।
কি হয়েছে?
কে আপনি খবর শোনেন নাই?
কি হয়েছে?
ওই রমিজেরে বাইন্দা রাখছে।
এইবার একটা ভালো কাম হচ্ছে, ও নিজেও বিয়ে হারে না, আর এলাকায় কোনো পোলাপানের বিয়ে হরতে দেয়ও না।
হ্যাঁ ঠিকই কইছেন।
এই ল, আমিও যাবো, ল।
লন লন
শোনো মেয়েরা, ও যা এতদিন করছে আমাদের কাছে কোনো সাক্ষী ছিল না, আমাদের চোখের আড়ালে করছে। আজকে আপনাদের সবার সামনে বিজলির বিয়ের ভাঙ্গা নিতেছে। ও নাকি বিজলিরে ভালোবাসে। যদি বিজলি বলে যে ওরে বিজলি ভালোবাসে না, তাহলে ওরে জোতার মালা দিয়া গ্রামে গ্রামে ঘুরামু। কি কন আপনারা?
এটাই ভালো।
চেয়ারম্যান সাহেব, মাস্টার সাহেব, এই গ্রামে আর নাইলেও মুই 3000 বিয়ে দিস.
হ্যাঁ হ্যাঁ
এখন মুই একখান কথা কইতে চাই, যদি আপনারা কইতে দেন।
আচ্ছা কও।
এই মনুগরে চেহারা মেরা নাদুস দেখে বুঝায় আর আকাম করবে না।
হ্যাঁ
ও এককাল সব সত্যি কথাই, ও ভালোই চলবে। আর মুই সমেদ আলী ঘটক, যদি মোর কথা আপনারা শোনেন তাহলে এই কথাগুলো রাখতে পারে।
ও নাকি বিজলিরে ভালোবাসে। আজকে আমরা বিজলির নিজের মুখেই শুনবো, বিজলি বলবে বিজলি ওরে ভালোবাসে কিনা। কি বলো বিজলি, তোমার মতামতটা একটু গ্রামের সবাই একটু বলো।
মুই তো জানি ওই মোরে ভালোবাসে, কিন্তু আর কাজকর্ম মোর একদম পছন্দ না। যদি ওই সবকিছু ছেড়ে দিয়ে ভালো হয়ে যাইতে পারে তাহলে মুই ভাববে দেখবো।
যদি এরে আল্লাহ রাস্তে আপনারা ছাড়িয়ে দেন, আমার মনে হয় আর জীবন আকাম উকাম করবে না। এরা দুইজনে মিলে সংসার করতে পারবে। হ্যাঁ, সংসার করলেই তো গ্রামে শান্তি, আমরাও শান্তিতে থাকতে পারবো। এরকম আর সালিশি করা লাগবে না।
আচ্ছা, রাইবার যে একটা কথা বলছে, এই কথাটা কি রাখা যায়? আপনারা বলেন।
হ্যাঁ, চেয়ারম্যান সাহেব যখন বলছে তখন রাখা যায়।
ঠিক আছে, তাহলে রাইবার যেমন বলছে আর গ্রামের মানুষরা বলছে, তাই এইবারের মতন ওরে একটা সুযোগ দিলাম।
সাহেব, বান্ধনটা একটু খুলে দেওয়া যায় না? আমি একটু কথা কইতাম।
এই ওর বান্ধনটা খুলে দাও।
রাস্তাটা দিলাম।
শোনো বিজলি, তুমি যা কইছো শুনলাম আমি। শোনো, তুমি যদি আমার ভালোবাসো, আমি এতদিন যা হরছি না হরছি সব বাদ দিয়ে দেবো। আমি এই সবার সামনে অর্ডার দিলাম, আমি সবার কাছে মাপ চাইতেছি। বিজলি যদি আমার ভালোবাসে তাইলে আমি আজকে থেকে আর কোনো খারাপ কাজ করব না। আর আমার দ্বারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে ওর জন্য হেগোদার যাই আমি মাপ চাম।